জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। তীর্থরাজ প্রয়াগধাম, ভগবান ব্রহ্মা এই স্থানটিকে নির্বাচন করেছিলেন যজ্ঞ করার জন্য। গঙ্গা, যমুনা ও অদৃশ্য সরস্বতী নদীর সঙ্গমস্থল এই প্রয়াগধাম। বিষ্ণু পুরাণে এই প্রয়াগধামের মাহাত্ম্য সম্পর্কে বলা আছে, অশ্বমেধ সহস্রাণি বাজপেয় শতানি চ লক্ষং প্রদক্ষিণ ভূমে কুম্ভ স্নানেন তৎফলম। অর্থাৎ 1000 বার অশ্বমেধ যজ্ঞ, 100 বার বাজপেয় যজ্ঞ কিংবা লক্ষবার পৃথিবী প্রদক্ষিণ করলে যে ফল লাভ হয়, কুম্ভ স্নানে প্রয়াগধামে সেই একই ফল লাভ করা যায়। বলা হয় প্রয়াগধাম কাউকে খালি হাতে ফেরায় না। কাউকে খালি হাতে ফেরায় না, তার মানে এই নয় যে প্রয়াগে গেলাম, কুম্ভ মেলায় গেলাম, বাড়ির সকলের জন্য দুটো পাঁচটা গিফট নিয়ে এলাম, খালি হাতে এলাম না, এমনটা নয়। আমরা এই কুম্ভ মেলায় যাই, প্রয়াগধামে যাই আধ্যাত্মিক উন্নতির জন্য, পুণ্য সঞ্চয়ের জন্য। তো সেই দিক থেকে প্রয়াগধাম আমাদেরকে খালি হাতে ফেরায় না। ভারতবর্ষে যে চারটি স্থানে কুম্ভ মেলা হয় তার মধ্যে এই প্রয়াগধামেই কেবলমাত্র পূর্ণ কুম্ভ এবং মহাকুম্ভ অনুষ্ঠিত হয়। কুম্ভ স্নানের বিশেষ বিশেষ তিথিগুলিতে কিংবা কুম্ভ মেলা যতদিন চলে সেই সময়কালে শাস্ত্রীয় বিধি মেনে সঙ্গমে স্নান করলে প্রায় একই ফল পাওয়া যায়। অমৃত স্নানের তিথিগুলিতে সাধু সন্ত থেকে শুরু করে লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত পুণ্যার্থী এই সঙ্গমে স্নান করে থাকেন। এই পুণ্য স্নানের ফলে আমাদের পাপ দূর হয়, মনে আমরা একটা প্রশান্তি লাভ করে থাকি, আমাদের আধ্যাত্মিক উন্নতি ঘটে, আমাদের শরীরের ঊর্জা বিকশিত হয়, আর মনের মধ্যে একটা পরম প্রশান্তি লাভ করা যায়। কোনো পুণ্যজনক কাজ করে আমরা কতটা পুণ্য সঞ্চয় করলাম তার তো কোনো আমাদের মাপকাঠি নেই, বা এমন কোনো যন্ত্র আবিষ্কার হয়নি যে আমার পুণ্যের পরিমাণ কতটা বা কতটা পুণ্য করলাম এটাকে আমি মেপে দেখব। এক্ষেত্রে আমাদেরকে বুঝতে হবে যে এই পুণ্যজনক কাজটি করে আমার মনের মধ্যে কি পরিবর্তন এলো, আমি মনের মধ্যে কতটা শান্তি পেলাম, আর আমার মন এতে কি বলছে। ভগবান রামচন্দ্র থেকে শুরু করে মহাপ্রভু শ্রীচৈতন্যদেব পর্যন্ত অনেকেই এসেছেন এই প্রয়াগধামে। আর প্রাচীনকালে ভরদ্বাজ মুনি থেকে শুরু করে অনেক মুনি ঋষিরা তারা এই প্রয়াগধামের কাছাকাছি জায়গাতেই থাকতেন। প্রয়াগরাজে পুণ্য স্নানের পর, দান ধ্যান জপ তপের পর আমরা যে মানসিক প্রশান্তি লাভ করি, মনের মধ্যে যে আধ্যাত্মিক ভাব জাগরিত হয়, এগুলো তো বলে বোঝানো যায় না। যিনি যান, যিনি গেছেন, তিনিই কেবলমাত্র বোঝেন। এই প্রয়াগরাজের এমন একটা মাহাত্ম্য রয়েছে যে আজ আমরা যদি দেখি তো বিশ্বের বিভিন্ন দেশ থেকে সহস্র সহস্র লক্ষ লক্ষ পুণ্যার্থী ছুটে আসছেন এই প্রয়াগধামে। তবে সম্পূর্ণরূপে পুণ্যফল লাভ করতে হলে, সম্পূর্ণরূপে পুণ্য পেতে গেলে এখানে শুধুমাত্র স্নান নয়, শাস্ত্রীয় বিধি মেনে স্নান করা উচিত। আবার এটাও ঠিক যে যারা কেবলমাত্র মেলার আকর্ষণেই যাচ্ছেন তারাও পুণ্যফল লাভ করে থাকেন, কারণ এই স্থানটাই এমন যে প্রয়াগধাম কাউকে খালি হাতে ফেরায় না। ধরুন বৃষ্টি পড়ছে, তখন কেউ বাধ্য হয়ে বৃষ্টিতে ভিজছে, আরেকজন ইচ্ছাকৃতভাবে বৃষ্টিতে ভিজছে, তো ব্যাপারটা তো একই। তবে পুণ্য সঞ্চয়ের জন্য যাওয়া, পুণ্য অর্জন করা এক ব্যাপার, আর মেলার আকর্ষণে যাওয়া এবং তাতে যা পুণ্য হলো সেটা লাভ করা এ এক আলাদা ব্যাপার। এটা ঠিক অনেকটাই যে রাস্তায় যেতে যেতে একটা মন্দির দেখলাম, কোনো দেবতার মন্দির, তো সেখানে দাঁড়িয়ে ভক্তির সাথে শ্রদ্ধার সাথে প্রণাম করলাম, এ এক ধরনের। আর ব্যস্ততার সাথে সেই মন্দিরের পাশ হয়ে চলে যাচ্ছি, মন্দিরটা দেখে কোন রকম ভাবে তাড়াতাড়ি করে হাতটা একবার বুকে একবার মাথায় ঠেকিয়ে পেরিয়ে চলে গেলাম। তো এই দুটোর মধ্যে তো পার্থক্য আছে। আর ভগবান শ্রীকৃষ্ণ তিনি তো গীতাতে বলেইছেন যে ইয়ে যথামাং প্রপদ্যন্তে তাংস তথৈব ভজাম্যহম। এই প্রয়াগধাম এমন এক স্থান যেখানে আমরা যা করব তাই অক্ষয় হয়ে থেকে যায়। যদি পুণ্য সঞ্চয়ের জন্য যাই, পুণ্যজনক কাজকর্ম করি, দান ধ্যান ইত্যাদি করা হলো, তাতে এই পুণ্য আমাদের কিন্তু অক্ষয় হয়ে থেকে যাবে। আর যদি সেখানে গিয়ে কোনো পাপ কর্ম করি, তো সেই পাপটি অক্ষয় হয়ে থেকে যাবে। মহাভারতে এত বড় যুদ্ধের পর রাজা যুধিষ্ঠির যখন অত্যন্ত মনমরা হয়ে গেছেন, অত্যন্ত শোকস্তব্ধ হয়ে পড়েছেন, এত আত্মীয় স্বজনের মৃত্যু হলো, এই কথা চিন্তা করে তিনি যখন ভাবছেন যে এই মানসিক অশান্তি থেকে আমি মুক্তি লাভ করব কি করে, তো মার্কণ্ডেয় মুনি এলেন। মার্কণ্ডেয় মুনি তাকে বললেন যে রাজা, তুমি এই মুহূর্তে কোনো একটা তীর্থস্থানে যাও। কিন্তু যুধিষ্ঠির বুঝে উঠতে পারছেন না যে যাবেন কোথায়। তো তখন মার্কণ্ডেয় মুনি কিন্তু এই প্রয়াগধামের কথাই বলেছিলেন। যদিও মার্কণ্ডেয় মুনি বললেন যে সব তীর্থেই একই ফল পাওয়া যায়, তবুও শেষ পর্যন্ত তিনি এই সিদ্ধান্তেই এলেন যে রাজা যুধিষ্ঠিরের পক্ষে এখন প্রয়াগ তীর্থে যাওয়া উচিত। ধর্মাত্মা যুধিষ্ঠির প্রয়াগ তীর্থে গেলেন। তারপর যখন তিনি ফিরে এলেন, তখন তিনি দেখলেন যে মনের মধ্যে এক পরম প্রশান্তি লাভ করেছেন। তাই বলা হয় যে প্রয়াগরাজ কখনো কাউকে খালি হাতে ফেরায় না। আর সেই কারণেই কূর্ম পুরাণে বলা আছে যে এই ভূমণ্ডলে 3.5 কোটি তীর্থস্থানের মধ্যে প্রয়াগধামের স্থান সবার উপরে। অর্থাৎ এই ভূমণ্ডলে সমস্ত তীর্থস্থানের মধ্যে প্রয়াগধাম হলো সর্বশ্রেষ্ঠ। আজ এই পর্যন্তই, নমস্কার।